আজকে আমাদের এখানে Vote,
এখন ও নিজে খাবে না, ওকে হাত
যে আমারও Vote দেওয়া।
তোমার কথা বললাম
ডাইকিনের থেকে আসলো ওনারাই। ভ্যাকিউম হচ্ছে। তোমার ভোটটা পুরো মিস গেল। আর মা যাচ্ছি শ্রাদ্ধ বাড়িতে। তিনটে টি শার্ট এই যে সুন্দর সুন্দর। এই স্টেবিলাইজারও বসে যাচ্ছে, AC স্টেবিলাইজার দুটোই লাগানো, এই ঝাড়বাতি খুলে ফ্যান লাগিয়ে নেওয়া হচ্ছে।
না ঢাল
সানখাইয়ের রাতে হ্যাং আউট ক্যাফে থেকে আবার অর্ডার দিয়ে। কেমন খেতে বাবা? ভালো, এটা দারুণ টেস্ট।
এই সন্ধ্যে থেকেই চলছে।
ওকে বেশি কেন দেওয়া হয়? তো হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। Good morning. তো সকাল সকাল আমি আর মা উঠে পড়েছি, কজ আজকে আমাদের এখানে Vote. তারপরে বাড়িতে সবাই আসবে সকালবেলায় AC install করতে, বিকেলবেলায় স্টেবিলাইজার ইনস্টল করতে সব লোকজন, তারপরে Vote দিতে যাওয়া। তার মধ্যে আজকে আবার একটা নিমন্ত্রণও আছে শ্রাদ্ধ বাড়ি। তো এমনিতে আজকে মায়ের কাজ কম, কজ আজকে খালি রাতের রান্না, সেটা ওবেলা হবে কি অর্ডার দেওয়া হবে খাবার দাবার, এবেলা সেরকম কাজ বাজ নেই, কিন্তু বাড়িতে লোকজন আসবে, তারপরে Vote দিতে যাওয়া। সো দিনটা ওই জন্য সকাল সকালই স্টার্ট করছি। তো দেখতে থাকো, স্টে টিউনড গাইস।
তো এই যে সকালে মা দিয়ে দিয়েছে কি কি কিবলসের মধ্যে চিকেন দিয়ে কি কি এখন খাবে। এখন ঘুলু বাচ্চার নতুন নাটক শুরু হয়েছে। এখন ও নিজে খাবে না, ওকে হাতে করে চামচে করে দিতে হবে, তবে ও খাবে। মা এখন বসে গেছে খাওয়াতে।
তো এই যে আমার ভোলুর প্রায় ব্রেকফাস্ট কমপ্লিট, শেষের মুখে। তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম, চোখ মুখ পুরো ফোলা, কিন্তু এই সকাল সকালে গিয়ে ভোটটা দিয়ে আসবো, কজ এরপরে বাড়িতে লোকজন, আর এই সময় বেশ ফাঁকা থাকে বুথ। তো এই সকাল সকালে গিয়ে ভোটটা দিয়ে আসবো। তার মধ্যে আবার দুপুরে নিমন্ত্রণ, ওই জন্য দুপুরেও যাওয়া যাবে না। তো চলো দেখতে থাকো, স্টে টিউনড গাইস। এই এখন যাচ্ছি ফাইনালি Vote দিতে, আমি আর মা, বাবা দেওয়া হয়ে গেছে। তো চলো দেখতে থাকো, স্টে টিউনড গাইস। ওখানে এবার আবার ফোন নেওয়া অ্যালাউ নেই, পুরো একদম বাবা ফোন করে জানালো ফোন নিয়ে যাওয়া যাবে না। তো এসে দেখাবো যে Vote দেওয়া কমপ্লিট। দেখতে থাকো, স্টে টিউনড গাইস। তো গাইস ফাইনালি এই Vote দিয়ে চলে আসলাম। এই যে মাম্মা, আর আমার তো বাঁহাতে ক্যামেরা ধরা, তো আমারও দেওয়া হয়ে গেছে। একদম ফাঁকা ছিল, আর পুরো মোবাইল রেস্ট্রিক্টেড সব দিকে লিখে দিয়েছে, আর পুরো ফাঁকা ছিল, মানে মা একে ছিল, আমি দুইতে ছিলাম, কোনো লোকই ছিল না, ফিমেল লাইনে তো লোকই ছিল না। তো বেশ ফাঁকায় ফাঁকাই প্রথমবার এত ফাঁকায় ফাঁকায় Vote দিয়ে আসলাম। তো হয়ে গেল দেওয়া। তো দেখতে থাকো, স্টে টিউনড গাইস। তো গাইস এই যে আমারও Vote দেওয়া হয়ে গেছে, আর মায়েরটা তো দেখালামই। ফাইনালি এই আনবক্সিং হয়ে গেল এসি, ডাইকিনের থেকে আসলো, ওনারাই করলো।
তাই বলছে আমার একটু আপত্তি, যে আমাকে তো বলেছে তোমার কথা বললাম, বলছে অনেকটা তার লাগবে, তুমি একটু আসো। কোন জায়গায়?
তো পরের দিনই পাঠিয়ে দিল দোকান থেকে এসি ইনস্টলেশনের। এই এখন ইনস্টল হবে, মাপা চলছে পারফেক্ট যাতে বসে জিনিসটা। এই বাইরের মেশিনটা বাইরের দিকে যেটা বসবে।
ফাইনালি এই যে AC বসে গেল, এই সাইড থেকে পাইপ বেরিয়ে গেছে। ফাইনালি কি কষ্ট করে ওনারা এটাকে বসালো, কি ভারী, বাপরে বাপ। ফাইনালি বাইরে এটা লাগানো হয়ে গেল। এই যে
তো লাঞ্চে এখন আমার কি কি খাচ্ছে মা, কি কি খাইয়ে দিচ্ছে? দই ভাত খাইয়ে দিচ্ছে, দই ভাত। কিকির এখন নতুন গুণ হয়েছে, একা খাবে না, হাত দিয়ে খাইয়ে দিলে তবে খাবে, নতুন গুণ।
কি গুণ হয়েছে সকাল থেকে, এগুলো নাকি ওদের হয়। সকাল থেকে ওকে আমাকে বাচ্চাদের মতো হাতে করে খাওয়াতে হবে, ও খাবে। ও শুকে চলে যাচ্ছে, আমি হাতে করে খাইয়ে দেবো, বসে বসে আমার হাতে। হ্যাঁ সেই তো হয়েছে।
তো এই গ্যাসের পাইপ কানেক্ট হবে এবার। এই যে এই ভ্যাকিউম হচ্ছে, র্যাপিং হচ্ছে, ভাঙা জায়গায় পুটিং হয়ে গেল, পুরোটা র্যাপিং হয়ে গেল গ্যাস লাইনটা।
এই কর্ণিক লাগাতে দেবো না, ভালো হবে না?
ফাইনালি AC চলে গেছে, আর ঠান্ডা ঠান্ডা কুলকুল হাওয়া, দারুণ।
এই এই যাও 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 যাও। কাজের মধ্যে
কি কিও হাওয়া খাচ্ছে, এসির হাওয়া।
কাজের মধ্যে আমাদের একটা লস হয়ে গেল অনেকগুলো টাকা, কুলার কিনে বেকার হয়ে গেছে।
ওনারা সব বিল করছে।
কিনে কেউ কুলার তখন সে গরমের সময় এই কদিন আগে
আর এই রিমোটটা দেখে নেবো কিভাবে।
তারপরে দেখবেন যে ফ্যান স্পিডটা, এই যে ফ্যান স্পিডটা, এই যে ফ্যান লেখা রয়েছে, এই স্পিডটা এই যে দাগ দেখাচ্ছে যে।
ফাইনালি আঙ্কেলরা সব কাজ বাজ করে চলে গেল। তো এবার আমি ওই জন্য স্নানে ঢুকছি, কজ ডেলি ডেলি রাতে স্নান করে আমার অবস্থা খুবই খারাপ, মানে ঠান্ডা লেগে গেছে, দেন গা হাত পা ব্যথা, ওই জন্য আজকে সকাল সকাল স্নান করে নেবো। আর এমনিও একটু বাদে রেডি হয়ে শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ আছে, ওখানে যেতে হবে। তো চলো দেখতে থাকো অ্যান্ড স্টে টিউনড গাইস। দিদা জামাও পরতে পারো না, হাঁটতেও পারো না একটু, তোমার ভোটটা পুরো মিস গেল, বেকার বেকার, পুরো ভোটটা মিস গেল।
Vote দিতে যাবে?
হাঁটতেই পারো না, সবাই Vote দিয়ে আসছে, তুমি তো হাঁটতেই পারো না। টোটো করে তো গেট অব্দি দেবে, তারপরে তো হেঁটে ঢুকতে হবে, পারবেই না।
ও টোটো তো ভেতরে ঢুকবে না।
ওটাই তো, পুরো ভোটটা তোমার মিস গেল, প্রত্যেক বছর মিস যাচ্ছে Vote.
তো এখন এই আমি আর মা যাচ্ছি শ্রাদ্ধ বাড়িতে। বাবা অলরেডি খেয়ে চলে এসেছে, এখন আমি আর মা যাচ্ছি। তো চলো দেখতে থাকো, স্টে টিউনড গাইস। তো এই যে তিনটে গেঞ্জি এনেছিলাম, এই কমলা কালার, এইটা দিচ্ছি। এই যে ডিজাইনটা এরকম, এইটার ডিজাইন এইরকম গোলাপিটার, আর এইটার হচ্ছে এইরকম ডিজাইন। তিন ভাইকে দেব।
এই হচ্ছে টোটাল তিনটে টি শার্ট, এই যে সুন্দর সুন্দর কালারের।
হ্যাঁ, আরে এই তো সামনে। ফাইনালি এই শ্রাদ্ধ বাড়ির থেকে চলে আসলাম। প্রচুর লোকজন বলেছিল ওরা, প্রচুর মানে পরপর ব্যাচ বসছিল। আর শ্রাদ্ধ বাড়িতে তো আমি খাওয়ার ভিডিও করতে পারতাম না, বাট অনেক কিছু খাইয়েছে, মেন পাবদা, কাতলা, দেন দই, মিষ্টি দই, ভালোই অনেক কিছু খাইয়েছে, আরও আইটেমস। তো এরপরে এখন ঘরে যাবো, এখন দেখবো কী কী করছে, কারণ কী কী তো রেখে গেছিলাম। তো দেখতে থাকো and stay tuned.
এক ঘন্টা প্রায় এমন দৌড় দৌড়ালো, এখন হাঁপিয়ে গিয়ে এরকম হাঁপাচ্ছে বসে, কি অবস্থা।
AC install হলো, সেই খুশিতে বাবা বাড়ির সবার জন্য সিঙ্গারা এনেছে। তো কালকে এসির লাইন হলো, আজকে AC install হলো। বাবা কালকেই সবার জন্য এই রসগোল্লা এনে রেখেছিল। কালকে আজকে সবাইকে এই রসগোল্লা আর লস্যি দেওয়া হয়েছে। আজকে এখন আবার বিশ্বদারা সব আসছে, ওদেরকে সব রসগোল্লা দেওয়া হবে। সাথে আমাদের বাড়ির সবার জন্য বাবা পান্তুয়া আর রসগোল্লা এনেছে AC install হওয়ার খুশিতে। আর এই রসগোল্লা ও সন্দেশগুলো বিশ্বদার জন্য আনা হয়েছে, কারণ বিশ্বদার চেনা জানা ছিল, তাই আমাদের এসির দাম অনেকটা কম হয়েছে। তাই এই মিষ্টিগুলো ঘোষের মিষ্টি ভালো খায়, ওর আর ওর ফ্যামিলির জন্য আনা হয়েছে, ওকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে।
তো এই সবার জন্য মিষ্টি এনেছে, আর ভোগুকে দেবে না হয়, ওই জন্য ভোগুকে এইরকম রসগোল্লা চিপে দেওয়া হচ্ছে। আর ভোগু কি করে যাচ্ছে, খাবি? তুম ক্যা খাওগে? তুম ক্যা খাওগে?
আর লাফাবে আর পারছে না।
হ্যাঁ খাওগে তুম? ব্যাস হয়ে গেল, হয়ে গেল, এক সেকেন্ডে শেষ।
বাবু আমার নতুনত্ব জিনিস খুব ভালো খায়।
শুধু নিজের খাবার ভালো খায় না, আরো দে, শেষ।
শেষ হয়ে গেছে, তোরা কি দিচ্ছিস চিপে চুপে?
রসগোল্লা শেষ করেই নিজের এই যে বিস্কুট খেতে বসে
কাকা আসো।
ওই ঘরে তো ওইটা লাগাতে হবে তো, পর্দাটা, পর্দা উপর দিয়ে প্রচুর ফাঁকা দরজা দেখলাম।
পড়েছে গোলু। ওরে বাবা রে, বসে খাও।
এই যে ফাইনালি এখন এই স্টেবিলাইজারও বসে যাচ্ছে।
বলো এই সময় কারেন্টটা তো এটা কি করবো কভার?
ফাইনালি AC stabiliser দুটোই লাগানো হয়ে গেল। আর এই কোম্পানির AC stabiliser লাগানো হলো ভোল্টাসের।
গণেশ তোমাকে দিয়ে নিয়ে চলে গেছে।
ভেন্টিলেটর গার্ডে সব ফোটানো হচ্ছে।
আমি তখন বিশ্ব টিশ্বকে চিনতাম না, মানে ও যে এইসব
এই ভেন্টিলেটর গার্ড করে দেওয়া হলো।
আসতেই মারছে
এই এখন একটা ফ্যান লাগিয়ে নেওয়া হচ্ছে। সামনের বারান্দায় এত গরম বসা যায় না। এইখানে এই ঝাড়বাতি খুলে ফ্যান লাগিয়ে নেওয়া হচ্ছে। এটা খুলে নিলাম। ফাইনালি কাজ হয়ে গেল। কানেকশন আগেই করা ছিল, বাট স্টেবিলাইজারটা আনা ছিল না। তো আজকে এই বিশ্বদায় এসে স্টেবিলাইজার সব লাগিয়ে দিল। দেন যে আমাদের জাফরিগুলো ছিল ভেন্টিলেটর, সেগুলো গার্ড করে দিল যাতে এসির হাওয়াটা না বেরোয়। তারপরে পাখা লাগিয়ে দিল বারান্দাতে, কজ যা গরম পড়েছে। তো ওরা এই এখন মিষ্টি টিষ্টি খেয়ে মিষ্টি টিষ্টি নিয়ে সব বেরিয়ে গেল। তো কালকে তো তোমরা জানোই হ্যাং আউট ক্যাফেতে অর্ডার দিয়েছিলাম, খাওয়ার অনেক বেশি হয়ে গেছিলো, তো কোরিয়ান উইংস খেতে পেরেছিলাম না। তো এখন ওটা খাবো। আর মা বাবা যেভাবে হাঁপিয়ে গেছে ওদের সাথে হাতে হাতে সব কাজ করে করে, ওরা I think স্নান করবে। আমি আজকে আর স্নান করবো না, কজ ডেলি ডেলি বারবার করে স্নান করে করে আমার গলা বসে গেছে। আর এই গরমে যত আমি স্নান করছি তত আমার বেশি গরম লাগছে। তো ওই জন্য আমি আর স্নান করবো না, আমি ততক্ষণ একটু রেস্ট করে নিই, তারপরে কোরিয়ান উইংস খাবো সন্ধ্যের টিফিনে। রাতে আজকে রান্না হয়নি, কজ আজকে নিমন্ত্রণ ছিল তোমরা জানোই, তো আজকে আর রান্না করিনি। রাতে আজকে আবার হ্যাং আউট ক্যাফে থেকে অর্ডার দেবো ভাবছি। তো চলো দেখতে থাকো স্টে টিউনড গাইস। তো বাবা এখন কোরিয়ান উইংস খাচ্ছে, কাল খেতে পারিনি আমরা। কেমন খেতে বাবা এটা? কালকের খাবার তো ভালো লাগেনি সাংহাইয়ের, এটা কেমন?
ভালো লাগে না, কি দেওয়া এগুলো?
তোমার কিছুই ভালো লাগে না, তোমার নতুনত্ব খাবার হলেই ভালো লাগে না, শুধু বাড়ির খাবার বলে কি দেওয়া এগুলো। টেস্টি কি? এই যে হ্যাং আউট ক্যাফের। তবে ফ্রিজে রেখে গ্রেভিগুলো চলে গেছে, শুষে নিয়েছে। এই যে গ্রেভিগুলো সব শুষে নিয়েছে এর মধ্যে। তো মা কেমন লাগছে কোরিয়ান উইংস? ভালো? গ্রেভিটা একটুখানি শুষে নিয়েছে না, আরও ভালো লাগতো।
না, ওর দোকানে খাবারগুলোই ভালো ছিল।
হ্যাং আউট ক্যাফের
ওর মাংস, টক দেওয়া ঝাল
সাংহাইয়ের
একটু ভালো।
কি কিও খাচ্ছে অল্প অল্প।
আরে ওকে মাংস দেবো,
মা চিল্লাচ্ছে, বাবা আর আমি কি একটু দিচ্ছি বলে মা এত চিল্লাচ্ছে।
এক্ষুনি আম দিল, তারপর তোমার ওটাও খাবে আমার মাংস।
আচ্ছা ঠিক আছে একটুখানি কি কি আয়। হ্যাঁ এই যে, আরে বাবা রে। তো সন্ধেবেলায় এখন এই যে কি এই চিকেনের স্যুপ খাবে, এই যে স্যুপ করে দিয়েছে, চিকেনটাকে সেদ্ধ করে ওর মধ্যে জল দিয়ে। এটা এখন খুব ভালো খাচ্ছে, শুধু চিকেন, কোনো সবজি দিলে আর খাচ্ছে না, ওই জন্য শুধু চিকেন দিয়ে জল দিয়ে করে দিয়েছে, খাচ্ছে মহারতী সন্ধ্যাবেলায়।
তো এই যে এসি আসার খুশিতে বাবা তো সবার জন্য মিষ্টি এনেছিল, নিজেদের জন্য পান্তুয়া রসগোল্লা এনেছিল, যেটা আমি খাই না, তাই আমার জন্য এই দুধ দেওয়া এই সন্দেশ নিয়ে এসেছে। এটা হেভি খেতে। তো আজকে রাতে হ্যাং আউট ক্যাফে থেকে আবার অর্ডার দিয়ে নিয়েছি। আগের দিনের ওই চিকেন জিঙ্গার চিজ বার্স্ট বার্গারটা, তার সাথে আজকে চিকেন চিজ স্যান্ডউইচ নিয়েছি, আর তার সাথে আমার ফেভারিট ছোটো যে চিকেন স্ম্যাকার যে বার্গার, ওই একটা নিয়েছি। এই তিনটে জিনিস। বিল হয়েছে হ্যাং আউট ক্যাফেতে 284 রুপিস, জোম্যাটোতে নিয়েছে 352 রুপিস, সাথে অতনুদাই একটা মেয়োনিজ ফ্রি দিয়েছে। তো বাবা মহারথী এখন খাচ্ছে chicken zinger cheese burst burger hang out cafe, এটা 120 টাকা নিয়েছে। কেমন খেতে বাবা? ভালো। মেয়োনিজ দিয়ে খাও, মেয়োনিজ খাবে না? যাত্রী বাবা এটা কিন্তু ভালোভাবে খাচ্ছে, আর এদিকে এসে ভোগু খাওয়ার চেষ্টা।
একটুখানি পাউরুটি দিও।
না না না, দিও না, দিও না। বাবার যখন ভালো লাগে তখন ভালো লাগে, বাবা সেটা বলে দেয়, আর যেটা ভালো লাগে না বাবার এক্সপ্রেশনই আলাদা হয়ে যায়, মাথা ফাতা গরম হয়ে।
ভালো লাগে না আমার।
বাবার এটা ভালো লেগেছে। আমার ভোগু সেই লাস্টে খেয়েই ছাড়লো বার্গারের থেকে অল্প মাংস আর অল্প রুটি। কি জ্বালাতন, আরও মুখে দিতে গিয়ে মাটিতে পড়েছে সেটাও খাচ্ছে আবার।
চলো।
এই মা নিয়েছে মায়ের জন্য আজকে চিকেন চিজ স্যান্ডউইচ। কেমন খেতে মা? তোমার এক্সপ্রেশনটা কিরম লাগছে জানি? হ্যাঁ, আগের দিনের মতো বলছো না?
ভালো।
সত্যি ভালো?
ঠান্ডা হয়েছে।
তো তোমাকে তো বললাম ঠিক করে এ করো, একটু বেশি করে, শক্ত শক্ত হয়ে যায়,
শক্ত হয়ে
ওটাই তো ভালো লাগে।
না
ভালো লাগছে এমনি টেস্ট? এর থেকে বার্গার বেশি ভালো লাগছিল না? হ্যাঁ, ওই জন্য মায়ের একটু এক্সপ্রেশন চেঞ্জ। মা নিজেই বললো চিকেন চিজ স্যান্ডউইচ টেস্ট করবে।
এই দরজাটা দিয়ে যেরকম ভাবে পড়লো মরে যেত।
এবার আমিও খেতে বসে গেছি। আর সারাদিন বাদে অবস্থা খুবই খারাপ, কাহিল অবস্থা যাকে বলে। তো সেই জন্য আজকে রাতের আর কোনো রান্নাবান্নাও হয়নি, এই জন্য জোম্যাটো থেকে সব অর্ডার করে খাওয়া হচ্ছে। আমি নিয়েছিলাম আমার ফেভারিট চিকেন স্ম্যাকার বার্গার, তো সেটা এখন খাবো। এই যে এটা এত বড়, আগের দিনের ওটা প্রচুর বড় ছিল, মানে ওটা আমি খেয়ে আমার আরও অসুবিধা হয়ে গেছিলো। তো আমি অল টাইম যেটা হ্যাং আউট ক্যাফেতে গিয়ে খাই সেটাই আজকে অর্ডার করেছি, চিকেন স্ম্যাকার বার্গার। এটা দারুণ টেস্ট। অ্যাজ ইউজুয়াল 10-এ 10, দুর্দান্ত। ঠান্ডা হয়ে যাওয়ার আগে খেয়ে নিই চলো।
বাবু
আর একজন এখানে এই যে তাণ্ডব করে যাচ্ছে, খাবে বলে উঠেই বললো, তাণ্ডব করে সোফাতেই উঠে পড়লো। তখন কিন্তু বাবা ওকে দিল, ওর এগুলো খাওয়া যায় না, তবুও খাবে। ও নিজের খাবার খাবে না, আমাদের খাবার খাবে। কি যন্ত্রণা, যত বড় হচ্ছে তত দুষ্টুমি করছে।
ভয় ভয়
তো দেখতে থাকো গাইস, স্টে টিউনড।
বাবা বাবার বার্গার থেকে দিল, তখন যখন মা কিছু বললো না, তাহলে আমি আমার বার্গার থেকে কেন দেবো না? ভেতরের চিকেনটা বার করে দেখো কি করছে, দেখো কি করছে, দেখো।
আরে খাওয়াস না এত। আমার বাবা আম খাইয়ে গেল,
খাবি খাবি খাবি, দাঁড়া দাঁড়াও, wait wait wait, sit sit.
ওর হজবরলা হয়ে যাবে।
ওরে বাবা রে, তোরে গুঁতোতে খেয়ে নিল। এ কি দুটোই খেয়ে নিলি? দাঁড়া একটু রয়ে শোয়ে খা। একবারে এরকম ভাবে খেয়ে নিল, মানে খেতে পাইনি কোনোদিন। ওই দেখো ওই দেখো, এবার কি শুরু করল।
তা সত্যিই তো এইসব মাংস ঝাল ঝাল।
হাত চাটা হচ্ছেই, দেখো কি করছে। আরে ওকে একটুখানি লাস্ট মাংস দিয়েছি, বেশি কেন দিইনি। এখন বাটি নিয়ে এরম পাগলামি, বাটি নিয়ে এরম পাগলামি করে যাচ্ছে রাগে রাগে।
সর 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 না বাবা, ওর দৌড় তো দেখে না, লম্বা হয়ে গেছে বলে রোগা লাগে।
ওকে কেন দেওয়া হয়নি বেশি, ওকে বেশি কেন দেওয়া হয়নি?
দাঁড়া, এই সন্ধ্যে থেকেই চল।
এখন রাগে এরম করছে। কি করছিস? তো বাবা জীবনের এই রাতের ডিনার এসে গেছে। বাবা জীবনকে দেখো খাওয়ার জন্য লাফাচ্ছিল।
ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। আর অবস্থা খুবই খারাপ, সিচুয়েশন খুবই খারাপ। মানে ভ্লগ করতে হয় তাই করছি, নাহলে আমি মানে ক্যামেরার সামনে আসতেই কিরম লাগছে। মানে এই কদিনে না ঠিকঠাক ঘুম, না ঠিকঠাক খাওয়া, মানে না ঠিকঠাক স্নান করার টাইম পাচ্ছি। তারপরে এক মাস আমি কোরিয়ান ড্রামা দেখে দেখে রাত্রিবেলায় জেগে জেগে ভোর 4টে 5টার সময় ঘুমোতে গিয়ে গিয়ে আমার এমন সিচুয়েশান হয়েছে, চোখ ঢুকে গেছে এখান থেকে, পুরো ভেঙে গেছে, মানে মুখটাই অদ্ভুত লাগছে, নিজের কি জঘন্য ফিল হচ্ছে, কি আর বলি। ওই জন্য আমি এখন আরও বেশি করে করে ফাস্টফুড খাচ্ছি, একটু মোটা হই। তো কি আর করবো, এখন একটু চেহারা ঠিক করতে হবে। ততদিন এরমভাবে তোমরাও দেখে নাও, আর কি বলবো, আমি নিজেকেই নিজে ঘেন্না লাগছে যে কী লাগছে আমাকে। বাট গরমে আরও শোচনীয় অবস্থা, এই মিস্ত্রিদের সাথে দৌড়াদৌড়ি করে আমার কিকিরও অবস্থা খারাপ। গরমের মধ্যে আর লোক দেখে যা দৌড়াদৌড়ি করছে কদিন ধরে, শুধু হাঁপায় শুধু হাঁপায় কিকি। তো এই জন্য এবার খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা সবাই ঘুমোতে যাচ্ছি। আজকের মতো ভিডিওটা শেষ। তো ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, ততদিন সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। চলো, good night, sweet dreams, tata.